স্ট্রিটের সব থেকে জনপ্রিয় খাবারগুলোর মধ্যে একটা হচ্ছে ফুচকা। রাইট now আমি আছি হচ্ছে ডিক্রিচড় ঘাটে, যেখানে বেশ কিছু স্ট্রিট ফুড পাওয়া যায়। আমি আমার হোল লাইফে যতগুলো ফুড ব্লগ করছি এখন পর্যন্ত স্ট্রিট ফুডে ফুচকা খাই নাই। That's why ভাবলাম আজকে আমরা একটা ফুচকা রিভিউ করব, যেটা ডিক্রিচড় ঘাটে অবস্থিত, যার নাম হচ্ছে চলেন খাই পানিপুরি। এখানে কিন্তু বেশ কিছু রাশ দেখতে পারতেছি আমরা, অনেক পরিমাণে মানুষ দেখা যাচ্ছে। এটার একটা রিজন হতে পারে যেহেতু আজকে ফ্রাইডে, এই কারণে মানুষ বেশি, বাট নর্মাল দিনেও তো অনেক বেশি মানুষ থাকে। এটা কথা না, কথা হচ্ছে ফুচকা খেতে হবে, অনেক বেশি ক্রেভিংস হচ্ছে। অ্যান্ড দেখবো এই ফুচকার পাশাপাশি এখানে বেলপুরিও পাওয়া যায়। ফুচকার প্লেট হচ্ছে 50 টাকা। সো টেস্ট কীরকম সবই আপনাদেরকে জানাবো। চলেন ভিডিওটা স্টার্ট করা যাক, let's go. Total আমরা যদি গণি 1 2 3 4 5 6 7 8, 50 টাকায় 8 পিস ফুচকা দিচ্ছে। অ্যান্ড টকটাও বেশ ভালোই দেখা যাচ্ছে, একটু খেয়ে দেখি। অ্যাভারেজ টক, এতটাও মজাদার না। আমরা একটা ফুচকা দিয়ে খাই। ফুচকাটা খুবই মচমচে অ্যান্ড মজাদার। আমার কাছে ফুচকাটা ভালো লাগছে। পার্সোনালি আমার রিকমেন্ডেবল থাকবে যে ফুচকাটা ট্রাই করা যায়। অ্যান্ড এর পাশাপাশি তাদের ছোট ফুচকাও রয়েছে, যেটা বর্তমানে বিলুপ্তির পথে। নর্মালি এত বড় সাইজের ফুচকা আসার পরে আমরা ছোট ফুচকা খেতে ভুলেই গিয়েছি। সো যাই হোক, ফুচকাটা ভালোই ছিল। এটা হচ্ছে এক প্লেট বেলপুরি, যার দাম হচ্ছে 20 টাকা, মানে এক পিস 10 টাকা করে। পুরির সাইজটা কিন্তু বেশ বড়, উপরে টক দেওয়া, শসা দেওয়া রয়েছে, বাট I hate শসা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
সেম ঘুগনি, সেম শসা, সেম টক, জাস্ট এটা হচ্ছে বেলপুরি, ওটা হচ্ছে ফুচকা। সেরকম স্পেশাল কোনো তফাৎ নাই, টেস্ট ভালো, আপনারা চাইলে খেতে পারেন। লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে ডিক্রিচড় ঘাটে আসলে আপনারা দেখতে পারবেন চলেন খাই পানিপুরি। অ্যান্ড তাদের ফুচকা, ভেলপুরি দোনোটাই কিন্তু খুবই মজাদার। That's it guys, এই ছিল আজকের শর্ট একটা ব্লগ। ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, বাই বাই।